আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন কমিশন নিয়ে আজকে একটু কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর তারা বেশ কয়েকটা সংস্কার কমিশন গঠন করেছে এবং তার মধ্যে একটা সংস্কার কমিশন ছিল নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিটি নির্বাচন ব্যবস্থার সংস্কার তারা করবে নির্বাচন ব্যবস্থার মধ্যে কিন্তু কীভাবে নির্বাচন হবে কোন নির্বাচন কখন হবে তারপর নির্বাচন কমিশন কিভাবে গঠন করা হবে এই সমস্ত নাম নির্বাচন কমিশনের ক্ষমতা একটি আর কী পরিমাণ হবে এ সমস্ত অনেক কিছুই কিন্তু থাকবে আমাদের নির্বাচন কমিশন গঠনের জন্য এখন যে প্রক্রিয়া গঠন করা হয় এই প্রক্রিয়াটা শেখ হাসিনা গভর্নমেন্টের তৈরি করা তারা একটা নিয়ম করেছে একটা প্রথম একটা সার্চ কমিটি করবে সেই সার্চ কমিটির তারা কিছু নামকে প্রস্তাব করবে তার নাম আহ্বান করবে বিভিন্নজন নাম দেবে তারপর সেখান থেকে তারা দশটা নাম পছন্দ করে রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করবে রাষ্ট্রপতি সেখান থেকে পাঁচজনের নাম সিলেক্ট করবে এবং জনের মধ্যে একজনকে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনার করবেন আর বাদ বাকি চারজনকে নির্বাচন কমিশনার করবেন এই হল নিয়মটা আওয়ামী আমলের করা এবং একটু তড়িঘড়ি করে এই কাজটা করা হয়েছিল প্রথমবার যেমন গত নির্বাচন কমিশন যখন হয় এই যে হাবিবুল আওয়ালির নেতৃত্বে তখন এরকম হয়েছিল এবার আমরা জেনেছিলাম প্রায় তিনশোর মতো নাম পড়েছিল সেখান থেকে তারা দশটা নাম নিয়েছিল একটা প্রশ্ন যেমন গতবার এবার যিনি নির্বাচন মানে ব্যবস্থার সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান মিস্টার বদির আলম মজুমদার তিনি কিন্তু আগের বার মানে হাবিবুল আওয়াল কমিশনের জন গঠন করা হয় তখন বলেছিলেন যে কোন নামগুলো মানুষ জমা দিয়েছে সেগুলো আমরা একটু দেখতে চাই তাহলে আমরা একটা ধারণা করতে পারবো যে কারা কারা ছিল এবং কাদেরকে বাছা হলো এই মাঝখান থেকে কিন্তু সেটা কখনোই প্রকাশ করা হয়নি এবারও কিন্তু প্রস্তাব উঠেছিল যে যে তিনশো লোকের নাম পড়েছে সেই তিনশো লোকের নামগুলো আপনারা প্রকাশ করেন এবং তিনশো লোক থেকে কোন দশজন লোককে আপনারা পছন্দ করলেন সার্চ কমিটি সেটাও আমরা জানতে চাই এবং সেই দশজন থেকে রাষ্ট্রপতি কোন বিবেচনায় কোন পাঁচজনকে নিলেন সেটাও আমরা একটু বুঝতে চাই এ ধরনের প্রসঙ্গ কিন্তু উঠেছে প্রশ্ন উঠেছে কিন্তু এই সমস্ত প্রশ্নের কোনো জবাব পাওয়া যায় নাই আগের বার পাওয়া যায় নাই আমরা ধরে নিয়েছিলাম সেটা ফ্যাসিবাদী সরকার তারা কিছু বলবে না নিজেরা যা ইচ্ছা তাই করবে এবার পাওয়া যায় না কেন ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না এদের কিন্তু ফ্যাসিবাদী বলা যাবে না কিন্তু এরা যা ইচ্ছা তাই করছে জনগণকে কোনো তোয়াক্কা করছে না জনগণকে বলার প্রয়োজন মনে করছে না জনগণকে পাত্তা দিচ্ছে না এই যে জনগণের রুচি জনগণের বুদ্ধিমত্তা এই জিনিসটাকে যে ইগনোর করার একটা প্রবণতা জনগণকে যে মূর্খ মনে করার প্রবণতা এই প্রবণতাটা কিন্তু আমরা পরেও আরও দেখতে পাবো দেখতে পেয়েছি অলরেডি সেটা নিয়ে আলোচনা করার জন্য আজকে আমি এই আলোচনাটা অবতারণা করেছি নির্বাচন কমিশন গঠন হয়েছে আমার বিবেচনায় এই নির্বাচন কমিশনের মান ভালো না একদম একটা অথর্ব নির্বাচন কমিশন হয়েছে আমি মনে করি বয়সের দিক দিয়ে অথর্ব এই কারণে নির্বাচন কমিশনের কে কে আপনারা শোনার চেষ্টা করুন এখানে যে পাঁচজনকে নিয়োগ করা হয়েছে পাঁচজনের অবসরপ্রাপ্ত ব্যক্তি আমি অবসরপ্রাপ্ত ব্যক্তিদের দিয়ে নির্বাচন আচ্ছা আপনারা একটা কথা বলেন কে কে আমি আগে বলে নেই প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন অবসর সাবেক সচিব অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন তারপরে তার আর কে আছেন চারজন নির্বাচন কমিশনের মধ্যে একজন হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা তাত আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আচ্ছা এই লোকগুলিকে যার যার চাকরিতে কেউ আর্মিতে ছিলেন কেউ দায়রা জ ছিলেন কেউ আমলা ছিলেন দুজন আমলা ছিলেন তিনজন আমলা ছিলেন একজন সচিব একজন অতিরিক্ত সচিব একজন যুগ্ম সচিব আচ্ছা এরা সবাই অবসর পেল কেন একটা কথা ভাবুন অবসরটা কেন পায় অবসর দেওয়া হয় কেন এর মূল ফিলসফিটা কি তোমরা অনেক সরকারকে দিয়েছ দেশকে দিয়েছ তোমরা চাকরি করেছ বাট তোমাদের এখন বয়স হয়ে গেছে তোমাদের আগের মতো কর্মদক্ষতা নাই বয়সের এটা সবারই হয় নাই। অতএব তোমরা রেগুলার চাকরি করতে পারবে না তোমরা এখন অবসরে যাও তো যে লোকটাকে আপনি অবসরে পাঠিয়ে দিলেন তাকে আবার তার চেয়েও গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়ে আসা হয় কেন নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু অনেক বড় একজন সচিব একজন অতিরিক্ত সচিব একজন যুগ্ম সচিব একজন জেলা দায়রা তারা যখন তাদের ওই দায়িত্বে থাকেন যখন তারা পরিপূর্ণভাবে সক্ষম থাকেন শারীরিকভাবে মানসিকভাবে তখন তারা যে কাজ করেন তার চেয়ে কয়েক গুণ বেশি দায়িত্ব নিয়ে নির্বাচন কমিশনে বসতে হয় তো যে লোকটা নাকি ওই আগের কাজটাই করতে পারছিল না সচিব হিসেবে যিনি অবসরে গিয়েছেন তাকে আবার এ নিয়ে এখানে বসাতে হবে কোন। এই একটা ট্র্যাডিশন আমাদের এখানে চলে এবং চলে বলে আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন যারা হন তারা যে অধিকাংশ মেরুদণ্ডহীন হয়ে থাকেন এর প্রধান কারণ হলো তাদের মেরুদণ্ড আসলেই তো বয়সজনিত কারণেই ঝুঁকে পড়ে বয়সজনিত কারণেই তারা একটু মেরুদণ্ড দুর্বল হয়ে যায় তো তাদের কাছ থেকে আপনি কীভাবে শক্ত কিছু আশা করবেন বাট এই ট্র্যাডিশনটা আগের সরকার ছিল এখনও তারা সেটাই ফলো করছে যদি এরা খুব বড়ো বড়ো কথা বলে এটা নাকি বিপ্লবী সরকার এটা কোনো বিপ্লবী নমুনা আপনারা দেখাইতে পারেন না অন্তত ইলেকশন কমিশন গঠনের ব্যাপারে আমি প্রথমে কি বলেছিলাম যে আমাদের জনগণের যে প্রজ্ঞা জনগণের যে চিন্তা ক্ষমতা জনগণের যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটার ব্যাপারে আমাদের সরকারদের আসলে আস্থা নাই তারা মনে করেন তাদের মতো করে না চললে তাদের মতো করে না ভাবলে বোধ হবে না জনগণ বোধ ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলাবে তারা এই ধরনের একটা মানসিকতা পোষণ করেন তারই একটা প্রকাশ আমি দেখলাম এই যে নতুন নির্বাচন কমিশন ওনারা গঠন করলেন তাদের প্রথম দৃশ্যমান যে কাজটা সেটা দেখে আমি অত্যন্ত হতাশ হয়েছি এবং আমি মানে কি বলবো ওই দিনই যেদিন গত দুদিন আগের কথা আমাকে আমার একজন সহকর্মী একজন একটা পত্রিকার মানে খুব সিনিয়র একজন কর্মকর্তা সাংবাদিক উনি আমাকে ফোন করে এই কথাটি বলছিলেন যেটা এটা কেন হচ্ছে ঘটনাটা বলি আপনাকে দুদিন আগে দেখবেন আপনারা বিভিন্ন পত্রিকায় একটা বড় ব্যাক পেজ একটা বড় বিজ্ঞাপন এসেছে প্রায় ওয়ান ফোর্থ বিজ্ঞাপন এক পেজের সেই বিজ্ঞাপনে কি বিজ্ঞাপন ছিল বিজ্ঞাপনটা আপনারা দেখুন এই ছিল সেই বিজ্ঞাপন সেই বিজ্ঞাপনে কি বলা হয়েছে একজন লোক চিন্তা করছে এ মাথার উপরে একটা প্রশ্নবোধক চিহ্ন আর উপরে লেখা নির্বাচনে কাকে ভোট দিবেন নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন একটু ভাবুন ভাবতে বলছি আমি ভাবনাগুলি পড়ি দুর্নীতিবাজ ও অর্থ পাচারকারীকে ভোট দিবেন না না বলা হয়েছে ভোট দিবেন না আছে ভালো কথা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতকারীকে ভোট দিবেন না সন্ত্রাসী মাস্তান ও চাঁদাবাজকে ভোট দিবেন না ভূমিদস্যুকে ভোট দিবেন না অন্যায়কারীকে ভোট দিবেন না তারপরে সবুজ কালিতে মানে সবুজ একটা বক্স করে সেখানে লেখা হয়েছে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দিবেন হ্যাঁ তার নিচে লেখা নিজ উদ্যোগে সময় মতো ভোটার হন নিজের পছন্দে ভোট দিন শত যোগ্য প্রার্থীকে নির্বাচিত করুন কে বিজ্ঞাপনটা দিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন নির্বাচন কমিশন অর্থ ব্যয় করে এরকম একটা বিজ্ঞাপন দিয়েছেন এখন এটা নিয়ে আমি দু তিনটা প্রশ্ন করতে চাই যে এরা আসলে মানুষকে কি মনে করে ভাই এদেশের মানুষ কাকে ভোট দেবে তার ব্যাপার নির্বাচন কে মানুষকে প্রভাবিত করা নির্বাচন কমিশনকে আমাকে বলে দেবে আমি কে ভোট দেব আমি দুর্নীতিবাসকে ভোট দেবো কি দেব না সেটা আমার ব্যাপার আমি তো কারণ দুর্নীতি হলে আমার লস এইটুক আমি জনগণ বুঝবো না আপনি আমাকে বুঝিয়ে দেবেন ভাই আপনি বুঝিয়ে দেওয়ার কে আপনাকে কি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশন তো প্রথমেই তার দায়িত্বের বাইরে চলে গেছে তার এর বাইরে চলে গেছে জনগণকে কাকে ভোট দিতে হবে এটা বলার নাই যে নির্বাচন জনগণ যাতে তার ভোটটা দিতে পারে যাকে তাকে দিবে সে যদি দিতে পারে সেই জিনিসটার ব্যবস্থা করা সেই জিনিসটা নিশ্চিত করা এটা হলো আপনার কাজ আমি কাকে ভোট দেবো এটা আপনি বলে দিতে পারেন না আপনারা তো বলবেন না এই দুর্নীতিবাদ অর্থপ্রচারকারী রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতকারী এদেরকে ভোট দেওয়া যাবে না আচ্ছা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতকারী আমি কী করে বুঝবো যে রাষ্ট্রীয় সময়ে ক্ষমতায় যায়নি যে দলটা কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যায়নি তারা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত করে কি করেন আমি কী করে বুঝবো এই অপশনটা ওরা এখানে কীভাবে দেন কিন্তু এগুলো কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ঠিক আছে ভালোই তো বলেছেন কিন্তু আসলে না আসলে মধ্যে একটা মতলব কাজ করছে আমি মতলবটা বলার জন্য চেষ্টা করছি প্রথমত তারা ভোটারদের যে জ্ঞান বুদ্ধি সেটাকে তারা অবমূল্যায়ন করেছে এটা তারা পায় অপমান করেছে তারা জনগণকে এটা তারা পারে না যে কাজটা সবচেয়ে তারা খারাপ করেছে নিজে যারা লিখেছে যে শত যোগ্য প্রার্থীকে ভোট দেবেন এই যে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার যে বিষয়টা এটা কিন্তু আমাদের দেশের একটা রাজনৈতিক দলের স্লোগান তারা বলে শত যোগ্য প্রার্থী তাদের দলে আছে তারা এটা অনেক দিন ধরে স্লোগানটা দিচ্ছে এটা জামাতে ইসলামের স্লোগান তাহলে এই নির্বাচন কমিশন কি জামাতে ইসলামের পারপাস সাফ করতে আসছে যখন এটা আমার মনে হয় মনে হওয়ার পর আমি ওনাদের দিকে তাকাই আপনারা ওনাদের চেহারা দিলে একবার দেখাই আপনাদেরকে তখন মনে হতে পারে হ্যাঁ হতেও পারে এটা হতে জামাতে ইসলামের পারপাস সাফ করতেছে একদিকে ভোটারদের যোগ্যতার ওপর তারা তাদের আস্থা রাখছে না এই বিজ্ঞাপনের মাধ্যমে সেটাই প্রমাণ হচ্ছে ভোটারদের যে চিন্তা করার ক্ষমতা তাকে তারা অপমান করেছে দ্বিতীয়ত তারা আমার বিবেচনায় প্রকারান্তরে একটা রাজনৈতিক দলের পক্ষে প্রচারণা চালিয়েছে আমি মনে করি নির্বাচন কমিশন বর্তমান নির্বাচন কমিশন সংবিধান লঙ্ঘন করেছেন তারা যে শপথ নিয়েছেন তারা শপথ লঙ্ঘন করেছেন প্রিয় দর্শক আমার মনে হয় এ বিষয়ে আপনাদের চিন্তা করা উচিত চিন্তা করুন সিদ্ধান্ত নিন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ